নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি কাশীদাসী মহাভারতের কথা, সুর ও ছন্দ ভোরের আনন্দ। এই পর্যায়ে কাশীদাসী মহাভারতের বিভিন্ন উপাখ্যান আমি তোমাদের কাছে নিয়ে আসছি। আগে যে সমস্ত উপাখ্যান নিয়ে এসেছি তোমাদের ভালো লেগেছে জেনে আমি অত্যন্ত খুশি এবং তোমাদের প্রতি কৃতজ্ঞ। আজ সেরকমই একটি উপাখ্যান নিয়ে এসেছি। আজকের কাশীদাসী মহাভারতের যে উপাখ্যান নিয়ে এসেছি তার নাম জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞ। সুর ও ছন্দ ভোরের আনন্দ। এই অনুষ্ঠানের মধ্যে আমি তোমাদেরকে বলছি, শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। চলো জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞ, আজকের সেই যজ্ঞের উপাখ্যান তোমাদের কাছে পাঠ করব। আশা করি আজকের উপাখ্যানও তোমাদের ভালো লাগবে। ঘৃতবস্ত্র যব ধান্য কাষ্ঠ রাশি রাশি আনাইল রাজা যজ্ঞে হয়ে অভিলাষী। হোতা চণ্ড ভার্গব নামেতে দ্বিজ বর, সদাচার ব্রতী দ্বিজ আইল বিস্তর। ঋষি যে নারদ ব্যাস মার্কণ্ড পিঙ্গল, উদ্দালক শৌনক আইল যে দেবল। বিপ্রগণ বেদমন্ত্রে অনল জ্বালিল, লইয়া নাগেরও নাম যজ্ঞাহুতি দিল। পর্বত প্রমাণ অগ্নি দেখি লাগে ভয়, সর্পগণ আসি কুণ্ডে পুরী ভস্ম হয়। আকাশে থাকিয়া যেন মেঘে বৃষ্টি করে, বৃষ্টি ধারাবৎ পড়ে অগ্নিরও উপরে। হাহাকার শব্দ হইল নাগেরও নগরে, প্রলয় সমুদ্র শব্দে কান্দে উচ্চস্বরে। আপন হইয়া ওঠে আকাশের উপরে, নানা বর্গ নাগ পড়ে কুণ্ডেরও ভিতরে। কেহ হর্ষ কেহ উষ্ট্র কেহ হস্তিপ্রায়, কেহ কৃষ্ণ কেহ প্রীত কেহ হিতকায়।
জলমধ্যে গর্ত মধ্যে কোটরে প্রবেশে, মন্ত্রে টানি বান্ধি আনে যজ্ঞের প্রদেশে। 100 200 500 শির, পর্বত জিনিয়া কারো বিপুল শরীর। মস্তকে লাঙ্গুল ফিরে জিহ্বা লড়বড়ি, কাতর হইয়া কেহ যায় গড়াগড়ি। সঘনে নিঃশ্বাস ছাড়ে হইয়া কাতর, মহানাদে পড়ে সবে অনল ভিতর। দুর্গন্ধ হইল যত পুরিল সংসার, অদ্ভুত দেখিয়া সবে হইল চমৎকার। যখন প্রতিজ্ঞা করিল রাজা জনমেজয়, ইন্দ্রস্থানে ভয়ে নিল তক্ষক আশ্রয়। কহিল বৃত্তান্ত সব যজ্ঞেরও কারণ, জনমেজয় যজ্ঞ করে সর্পের নিধন। প্রাণভয়ে শরণ লইল সুরেশ্বরে, শুনিয়া অভয় তারে দিল পুরন্দরে। নির্ভয় হইয়া তথা তক্ষক রহিল, এখানে নাগের কুল নির্মূল হইল। যজ্ঞে ভস্ম হয় যত নাগেরও সমাজ, চমকিত হইল বাসুকী নাগরাজ। ভয়েতে কম্পিত তবু মূর্ছা ঘনে ঘন, ভগ্নীরে তরিতে করিল নিবেদন। দেখো ভগিনী সব নাগেরও সংহার, নিশ্চয় নিকট মৃত্যু দেখি যে আমার। নাগবংশ রক্ষাহেতু তোমার নন্দনে, কহিয়া রাখহ শেষ আছে যতজনে। মায়ের সাপেতে যেই চিত্তে ছিল ভয়, সেই কাল হইল এই নাগেরও প্রলয়। ভ্রাতারে আকুল দেখি কান্দিয়া নাগিনী, পুত্রে ডাকিয়া কহে সকরুণ বাণী। ভাতৃগণে আমার হইল মাতৃ সাপ, সেই হেতু আমায় পাইল তোর বাপ। মম ভাতৃগণ হয় মাতুল তোমার, এ মহাপ্রলয়ে প্রাণ রাখহ সবার। আস্তিক বলিল, মাতা কান্দ কি কারণে, যে আজ্ঞা করিবা তাহা পালিব এক্ষণে। জরৎকারী বলে যজ্ঞ করে জনমেজয়, মন্ত্র বলে সকল ভুজঙ্গ করে ক্ষয়। মজিল মাতুল বংশ কর উদ্ধার, তোমা বিনা রাখি হেন কেহ নাহি আর।
আস্তিক বলিল, মাতা না করো বিষাদ, এখনই খণ্ডিব আমি নাগেরও প্রমাদ। বাসুকিরে বলো তুমি হইতে নির্ভয়, এখনই করিব ত্রাণ নাহিক সংশয়। মাতুলে নির্ভয় করি চলিল তরিত, জন্মেঞ্জয় যজ্ঞস্থানে হইল উপনীত। প্রবেশ করিতে দাঁড়ি নাহি দেয় তারে, কোথেতে আস্তিক কহে কম্পে ওষ্ঠ ধরে। ব্রাহ্মণের হেলন করো মূঢ় দুরাচার, নাহি যেন এই হেতু হইবে সংহার। আস্তিকের ক্রোধ দেখি দাড়ি কম্পমান, দ্বার ছাড়ি প্রণমিল হয়ে সাবধান। তথা হইতে আস্তিক গেলেন যজ্ঞস্থান, বেদধ্বনি করি সভা কইল কম্পমান। সভার ব্রাহ্মণগণে করিল বন্দন, নৃপতিরে বলে তবে আশিস বচন। মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম কহে সাধু পিয়ে কর্ণ ভরি। শেষ হলো জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞ। আমার আজকের পাঠ করা এই উপাখ্যান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে। তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার মহাভারতের কাশীদাসী মহাভারতের নতুন উপাখ্যান নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। তাই তোমাদেরকে বলি, কাশীদাসী মহাভারত করিলে পাঠ, শান্তি স্বস্তি পায় মানব সমাজ। সুর ও ছন্দ ভোরের আনন্দ, এই নামে মহাভারত করি নিবেদন, তোমাদের অন্তরে আমি যেন পাই স্থান।
হে আমার বন্ধুগণ, তোমাদের জন্য আমি আনিলাম এই কথা। শোনো মহাভারতের কথা, ভারতের বার্তা। নমস্কার বন্ধুগণ, আবার মহাভারতের পরবর্তী পর্ব নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। ততক্ষণ তোমরা আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে, আমার কাহিনীকে, আমার কাশীদাসী মহাভারতকে তোমাদের সঙ্গে রেখো।